সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখানে আছেন না কেন আমাদের লাইভে চলে আসুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দ্রুত লাইভে চলে আসুন, যে যেখানে আছেন না কেন দ্রুত লাইভে চলে আসুন। আপনাদের সঙ্গে আজকেও আড্ডা হবে, কথাবার্তা হবে। দ্রুত লাইভে চলে আসুন, লাইভে এসে কমেন্ট করেন।
আসসালামু আলাইকুম ভাইজান, তিত হলেও আমার কথা সত্য। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আজকে শুধু আমি আর তুমি, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। লাইভে আর কেউ নাই? হ্যাঁ, চলে আসবে, অনেকে চলে আসবে লাইয়া, দেখা যাক কয়জন আসে। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন দ্রুত কমেন্টে চলে আসবেন, তাহলে আপনাদের সঙ্গে একটা পরিচিত হতে পারবো। দ্রুত চলে আসেন। মনিরুল ইসলাম ভাই কেমন আছেন? মনিরুল ইসলাম ভাই, হাই, কেমন আছো?
সন্তোষ, সন্তোষ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সন্তোষ ভাই, কেমন আছো তুমি? কেমন আছো? কোন জায়গা থেকে লাইভটি দেখতেছো জানাবেন। কাল কোথায় ছিলেন? হ্যাঁ, কালকে লাইভ করি নাই ভাইয়া, কালকে তো লাইভে গিয়েছিলাম, তো শরীরটা একটু খারাপ লাগতেছে, তার কারণে লাইভ করি নাই কালকে। কলকাতা, কলকাতা থেকে লাইভ দেখার জন্য ধন্যবাদ তোমাকে। কি কাজ করো ভাইয়া? সন্তোষ, কি কাজ করো তুমি? লাইভে লোক আসতেছে না, বুঝতেছি না। কেরালায় রাজমিস্ত্রি, হেল্পার। ও ফাইন ভাইয়া, ধন্যবাদ তোমাকে।
যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন, দ্রুত কমেন্টে চলে আসবেন। হোম। তিথ হলো আমার কথা সত্য। কমেন্ট করেন ভাইয়া। ঘুম আসে না? হ্যাঁ, ঘুম তো আসবেই ভাইয়া, তাও তো লাইভ করতেছি আপনাদের সঙ্গে কথাবার্তা বলার জন্য। লাইভে তো লোক আসতেছে না, বুঝতেছি না কেন লাইভ লোক আসে না। হ্যাঁ, খাইছি ভাইয়া, আপনি খাইছেন? ঘুমের পাখি কিন্তু আমি। হ্যাঁ, পাখি তো আপনি, বুঝতেই তো পারতেছি। আপনার নামটা জানি কি? ধন্যবাদ ভাইয়া তোমাকে। সান্টুস। তিথ হলো আমার কথা সত্য, তোমার নামটা কি? আপনার ওইখানে কি খাওয়া যাবে? যাওয়া যাবে? হ্যাঁ, যাওয়া যাবে তো। কলকাতা বর্ধমান জেলায় বাড়ি আমার। ঠিক আছে, ধন্যবাদ সন্তোষ তোমাকে। 200-400-500 জন মানুষ লাইভে আসবে, বুঝি না।
আমি রুমে থাকি ভাইয়া, এখানে থাকি আমি। গাজীপুর, গাজীপুর, ঢাকা গাজীপুর। আপনার বাড়ি কোথায়? কুমিল্লা। ও ফাইন, কুমিল্লা ভাই, কেমন আছো? তোমার নামটা তো বললে না। আমি আসলে কি সমস্যা হবে আপনার? না, সমস্যা হবে না, তোমার নামটা তো বলবে। আপনার রুমমেট আছে নাকি একা থাকেন? একাই থাকি, একাই থাকি। আমার কাছে প্রশ্ন আছে, কে জান্নাত তৈরি করেছিল? জান্নাত তো আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছিল, আমাদের সৃষ্টিকর্তা তৈরি করেছে। লাইভে লোক আসতেছে না, বুঝতে পারতেছি না, আপনার লাইভে শেয়ার করে দেন না।
কোন নবীর লাঠিতে শক্তি ছিল? লাঠিতে মুসা নবী। লাইভে লোকই আসতেছে না, কিসে লাইভ করবো বুঝতে পারতেছি না। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো লাইভ এখানে শেষ করতেছি। আজকের মতো লাইভ এখানে শেষ করে দিতেছি। মানুষ যেহেতু আসতেছে না, তাহলে অযথা এত সময় কাটানোর কোনো দরকার নাই। যদি লোক আসতো তাহলে লাইভের মধ্যে একটু সময় দিতাম, ঠিক আছে? কোনো লোকই আসতেছে না, আজকের মতো লাইভ এখানে শেষ করতেছি। ভালো থাকেন সকলে।